সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো মাঝারি সাইজের কিছু শাহীওয়াল জাতের বকনা বাচ্চা। সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, নিজে হাত দাও।
সময় নিয়ে সাথে থাকেন, তাহলে এই বাচ্চাগুলোর ধারণা পেয়ে যাবেন যে কেমন দামে বিক্রি হচ্ছে। তাহলে আপনাদের কেনার সময় অনেকটাই সুবিধা হবে। আর দূর দূরান্ত থেকে যারা এ হাটে আসতে চাচ্ছেন, আপনার সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব তিরিশ কিলোমিটার। আর এই হাটে যারা এই বকনা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বকনা বাচ্চা প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা সব। চলুন কথা না বাড়িয়ে দু চার জোড়া বকনা বাচ্চা সংক্ষেপে ধারণা দিই কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু জাতমান সেরা লাল টকটকে কিন্তু একটি বকনা বাচ্চা মাশাআল্লাহ। এই যে দেখেন, জাতে মনে হয় শাহীওয়াল এটা না? ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ছয়টা,
ছয়টা। বিক্রি হয়েছে কয়টা এই পর্যন্ত?
তিনটা বিক্রি
তিনটা বিক্রি হয়েছে। কাস্টমার কেমন দেখলেন আজকে?
আছে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
পচা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। চাওয়া দাম বিয়াল্লিশ হাজার। এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, জাত মান আপনারাই দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এগুলো কেমন দাম চা হচ্ছে। পার্টিরা কেমন দাম দিচ্ছে এটার?
চৌত্রিশ, পঁয়ত্রিশ,
চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম দেয়। কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
সাঁত্রিশ হলে বেশি।
সাঁইত্রিশ হলে দিয়ে দিবেন। এই যে আর দু চার হাজার জন্য আটকায় আছে আর কি। এই যে দেখেন জাত মান সেরা সেরা কিন্তু সব বাচ্চা আজকে মাশাআল্লাহ। এই যে দেখেন কেমন চাচ্ছেন এটার দাম? আটচল্লিশ চা হচ্ছে। এই যে দেখেন আটচল্লিশ চা হচ্ছে। কোয়ালিটিগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এই বকনা বাচ্চাগুলো কীরকম মাশাআল্লাহ। এগুলোর আনুমানিক বয়স কত মাস করে? ছয় থেকে সাত মাসের মতো বয়স দর্শক। এই যে দেখেন কোয়ালিটি। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার? চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা? পঁয়তাল্লিশের টার্গেট দর্শক, পঁয়তাল্লিশের টার্গেট করতে আছে এটা। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, আরো দেখাবো। এই যে এখানে একটা, এই যে বকনা বাচ্চাগুলো কিন্তু ভালো টাকা লাভ হবে আপনার তিন মাস থেকে ছয় মাসের প্রজেক্টে। এটা কেমন চাচ্ছেন?
এরাও সব আটচল্লিশ
চাও আটচল্লিশ। এটা পাটিরা দাম দিচ্ছে কেমন?
দিচ্ছে, পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
চল্লিশের নিচে চলে
চল্লিশ প্লাস, এক কথায় চল্লিশের উপরে যাইতে হবে। এই যে এটা জাতে কি আছে?
তাতে সিন্ধি।
সিন্দ্রি জাত এটা। এই যে জাতে কিন্তু সিন্দ্রি মাশাআল্লাহ। দেখেন আজকে কিন্তু ভালো ভালো সব বকনা বাচ্চা এসেছে দর্শক, সময় নিয়ে সাথে থাকেন, আরো দেখাবো। এই যে অলরেডি এটা দাম দর চলতেছে, এই যে অলরেডি দাম দর চলতেছে কিন্তু। এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অলরেডি দাম দর চলতেছে। কেমন চাচ্ছেন এটার দাম?
একচল্লিশ।
একচল্লিশ, মাশাআল্লাহ। তখন দর্শক একচল্লিশ। জাতে কি এটা?
সিন্ধি।
সিন্দ্রি জাত। এটা কি বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি।
বাড়ির গরু। কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় সর্বশেষ?
ছত্রিশ।
ছত্রিশ টার্গেট। এই যে ছত্রিশ টার্গেট। তো চলুন আসতে গুটি গুটি পায়ে ভিতরে। কাকা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
একটাই।
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হুম।
কেমন কি কাস্টমার দেখেন আজকে?
কাস্টমার ধর ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ যা আছে।
এর এরকম দাম দিচ্ছে।
হ্যাঁ,
কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
আমি ধর চল্লিশের উপর।
চল্লিশের উপরে যাইতে হবে। চল্লিশের নিচে বেচলে চালান আসবে না?
না,
চালান আসবে না। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক প্রচুর আমদানি। কোনটা রেখে কোনটা আপনাদেরকে দেখাবো আজকে। প্রচুর পরিমাণে হাটে ভিড়। আজকে কিন্তু প্রচন্ড গরম আছে। এই যে বড় ভাই এখানে নিয়ে আসে, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে ভাই?
একটা নিয়ে আসছি আর দুলাভাই একটা নিয়ে আসছে।
এগুলো বাড়ির নাকি? বাড়ির গরু। কাস্টমার কেমন দেখেন ভাই আজকে?
কাস্টমার তেমন তো নাই আজকে,
তেমন দেখা যাচ্ছে না, না আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
এখন খারাপ।
খারাপ লাগতেছে। পার পিসে কত টাকা কম মনে হচ্ছে?
পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ থেকে ছয় হাজার করে। এটা কেমন চা হচ্ছে দাম?
দামটা হচ্ছে
চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চা হচ্ছে। দাম দিচ্ছে কত পাটিরা?
চল্লিশ ভাঙে।
চল্লিশ বিয়াল্লিশ এরকম দাম দেয়। চল্লিশ চল্লিশের নিচে দাম দেয়। কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ। দর্শক পঁয়তাল্লিশ হলে ছাড়া যায়। মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে কিন্তু। আজকে কিন্তু প্রচুর পরিমাণে বকনা বাচ্চার কালেকশন দেখতেছি, কিন্তু হাটে কিন্তু কাস্টমার একদমই নাই। কাস্টমার ওরকম দেখা যাচ্ছে না। এই যে মাশাআল্লাহ একটা দেখেন শাহিওয়ালের বকনা বাচ্চা। ভাই কেমন চাচ্ছেন এটার দাম? তেত্রিশ। তেত্রিশ হাজার চা হচ্ছে। একটু দামগুলো কত চাচ্ছে সেটা শুধু জানাবো। হাটে প্রচুর ভিড়, দেখানো ওইভাবে সম্ভব হচ্ছে না আপনাদেরকে। কাস্টমার কত দাম দেয়? আঠাশ দেয়। কত হলে ছাড়ার টার্গেট? তিরিশ। দর্শক তিরিশ হলে ছাড়ার টার্গেট। এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি সম্পূর্ণ সব বকনা বাচ্চা হাটে কিন্তু অ্যাভেলেবল। আজকে প্রচন্ড গরমের কারণে ভিডিওগুলো করতে এবং দেখাতে আপনাদেরকে অনেকটাই অসুবিধা হয়ে যাচ্ছে। এই যে দুইটা আছে দেখেন, একটু এই দুটাও দেখাবো। কাকা কেমন আছেন?
আছি ভালো। আসসালাম।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুটা আছে।
এগুলো ব্যবসার নাকি বাড়ির?
ব্যবসা
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন।
হয় ভাই,
আগের তুলনায় বাজারে কেমন অবস্থা আজকে?
আর বাজার একটু কমা।
একটু কম লাগতেছে, চালান আসে না? না কাস্টমার কেমন আজকে?
না, কাস্টমার আছে লাগছে ভালো।
জোড়া কেমন চা হচ্ছে? জোড়াটা
জোড়া চা আছে ধরলেন একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ চাওয়া দাম জোড়া।
হয় হয়, দাম কয়েছে ভাই, কয়েছে দাম তাও পাঁচশো কম বেশ কয়েছে।
পার্টিরা কেমন দাম দিচ্ছে এগুলো? কেমন করছে? আর তাহলে টার্গেট কেমন, কত হলে ছাড়া যায় সর্বশেষ?
বুঝলে এ বিরাশি তেরাশি।
হ্যাঁ বিরাশি তেরাশি জোড়া।
জি।
এই যে দর্শক বিরাশি তিরাশি হাজার টাকা জোড়া। মাশাল্লাহ প্রচুর আমদানি, আমদানির শেষ নেই। আর হাটে কিন্তু অলরেডি প্রচন্ড গরম আর রোদের তাপ দেখা যাচ্ছে। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ চাওয়া দাম। পার্টিরা কেমন দাম দেয়?
দাম বলছে উনচল্লিশ,
উনচল্লিশ দাম বলে। কেমন টার্গেট করতেছেন? কত হলে ছাড়া যায়?
বিয়াল্লিশের মধ্যে।
বিয়াল্লিশের মধ্যে। এই যে দেখেন প্রচুর আমদানি, দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকতে হবে, তা নাহলে দেখানোর সুযোগ হবে না কিন্তু।
পঁয়তাল্লিশ ভাঙে বেচবো না।
এই যে ভাই কিন্তু আজকে গাভী গরুর থেকে বকনাতে চলে এসেছে।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে এসেছেন ভাই?
ভাই গুড়া তিনেক আনছি, এখন গরু ইনশাল্লাহ বেচবো।
বেচবেন না? মাশাআল্লাহ আজকে তো আগুন কালেকশন, হান্ড্রেড, একেবারে হান্ড্রেড মাশাআল্লাহ।
একবার হান্ড্রেড বাচ্চা ভাই,
কেমন চাচ্ছেন ভাই এগুলো পার পিস?
ভাই এটার দাম বলছে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ দাম লাগাচ্ছে।
তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ দাম দেয়।
হ্যাঁ পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে দিব।
টার্গেট কেমন, কত হলে ছাড়া যায়? পঁয়তাল্লিশ প্লাস।
হ্যাঁ।
এই যে মাশাআল্লাহ সাইওয়াল বিটের বাচ্চা কিন্তু, কোয়ালিটি দেখেন, জাতমান দেখেন আপনারাই, মাশাআল্লাহ একেবারে জাতে মানে সেরা। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো দেখে শুনে দাম দর করে তারপরে এই চৌবাড়ি হাট থেকে নিতে পারবেন দর্শক। এই যে দেখেন বাচ্চাগুলো দেখেন, আপনারাই দেখেন মাশাআল্লাহ, আমদানি দেখেন, আমদানির শেষ নেই দর্শক। কোনটা রেখে কোনটা দেখাবো, প্রচুর আমদানি, প্রচুর, এত পরিমাণ আমদানি মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। আর বলা লাগতেছে না, আপনারা লো বাজেট থেকে হাই বাজেট সব বাজেটের মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ, একেবারে লো থেকে হাই বাজেট। আপনার দেখা যাচ্ছে এখান থেকে এখানে আপনার বারো তেরো হাজার থেকে বকনা বাচ্চা শুরু, আপনার সত্তর আশি হাজার পর্যন্ত চলবে। দেখে শুনে দাম দর করে নিতে হবে এর মধ্যেই আপনাদের বাজেট অনুযায়ী। দেখেন প্রচুর ভিড় ভাই, দেখানো ওইভাবে সম্ভব হচ্ছে না, তারপরে যতটুকু পারলাম চেষ্টা করলাম ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।